শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার চর জালালপুর এলাকায় মেঘনা নদীর পাশে প্রায় ২০ হাজার মানুষের বসবাস। আলালপুর ইউনিয়নের চর জালালপুরে কয়েকশো বিঘা ফসলি জমি ও কয়েক হাজার পরিবারের ভিটেমাটি মেঘনা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। প্রতি বছর বর্ষা এলেই অসংখ্য পরিবার ভিটেমাটি হারায় এবং শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা নদীতে বিলীন হয়ে যায়। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ ও স্থায়ীভাবে বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ আলাওলপুর ইউনিয়ন শাখা ও এলাকাবাসী। শুক্রবার বিকেল ৪টার দিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আলাওলপুর ইউনিয়ন শাখার উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয়রা জানান,
বাগান আমাকে কিচ্ছু নাই, বলতে কিছু নাই। মানে কোনটে যাবো, এই জায়গাও নাই। কি করতাম? আল্লাহ আল্লাহ করতে আছি, আল্লাহ কোনটে নাই জানি না বাগান।
কি হয়েছে আপনাদের বলেন?
নদী ভাঙ্গে সব লয়ে গেছে আর।
আমাকে বাজান সব ভাঙ্গা চুরা লেগে গেছে গা। ওখানে আসি কোন রকম একজনের জায়গা যদি সরকার আমাকে একটা বেরিবান দিয়া দিত তা আমাকে একটু আসতাম থাকতো, মানে হেও তো দেয় না, তখন আমরা কি করবো? করার মতন আর কিছুই নেই আমাকে। নদী ভাঙ্গা লেগে গেছে গা, নদী আমাকে বসত বাড়ি ভাঙ্গা।
আমাকে কিচ্ছু বলতে নাই গে, সব ভাঙ্গা লিয়ে গেছে। মানে আমরা মাইসের জায়গা আছি কোনো রকম একটু, হে জায়গাও ভাঙ্গা লিয়ে যায়। যদি সরকার আমাকে একটু সাহায্য করতে চায় তাহলে আমাকে এনেও থাকতে যে একটু।
চরজালালপুর আলালপুর ইউনিয়নে আমাদের এই নদী ভাঙ্গনের যে মূল কারণ, এই কারণটা হচ্ছে একটা এই বালু উত্তোলন। যেই সরকারি যখনই ক্ষমতাসীনরা ছিল তখন তারা প্রত্যেকে ড্রেজার দিয়ে, অসংখ্য ড্রেজার দিয়ে বালু উত্তোলন হয়েছে, এখনও বালুর উত্তোলন হইতেছে। এই বালু উত্তোলন যদি প্রশাসন, আমাদের সরকার যদি বন্ধ করতে পারে তাহলে অনেকাংশে এই নদী ভাঙ্গনটা রোধ হবে। আমাদের এই নদী ভাঙ্গনে প্রচুর ক্ষতি হয়েছে। আমাদের এই ইউনিয়নটা অনেক বড় ছিল, প্রায় আশেপাশে সহ 20,000-এর মতো পরিবার। আমরা আজকে সবাই হুমকির মুখে আছি। আমাদের স্কুল, আমাদের বাজার সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এখনও প্রচুর নদী ভাঙতেছে, প্রতিদিন মানুষের বসত ভিটা হারাইতেছে। যাদের বসত ভিটা হারাইতেছে তাদের আর কোনো জায়গার, কোনো থাকার কোনো জায়গা নাই। মানে তাদের ধানি জমি, চাষের জমি এবং নিজেদের বাড়ি সব হারায় সর্বশান্ত হয়ে মানুষ আজকে দিক বিদিক এবং রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আমি সরকারের কাছে আকুল আবেদন করব, ডক্টর ইউনূস স্যারের কাছে, আমাদের এই চরজালালপুর আলালপুর ইউনিয়নকে রক্ষা করার স্বার্থে অতি শীঘ্রই যেন একটি টেকসই বাঁধ নির্মাণ করে আমাদের সকলকে রক্ষা করে, আমাদের ভিটেমাটি যেন রক্ষা হয়। এই জন্য প্রশাসনের কাছে আরও দাবি জানাচ্ছি, যারা এই এলাকায় বালু উত্তোলন করে এই বালু উত্তোলন যেন অতি শীঘ্রই বন্ধ হয়, এই দাবি আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি।
মানববন্ধনে উপস্থিত ছিলেন শরীয়তপুর ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট হানিফ মিয়া, ইঞ্জিনিয়ার জাহিদুল ইসলাম ঢালি, মুফতি মনির হোসেন, মুফতি নাজমুল হাসান মাহমুদি ও হক মাতবর সহ এলাকাবাসী।
বসতভিটি সহ ফসলি জমি এবং এখানে যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, অন্যান্য অনেক প্রতিষ্ঠান আছে যেগুলি এই নদী ভাঙ্গনের কারণে আজকে ভেঙে গেছে। এই অসহায় মানুষগুলির কথা ভেবে এখানকার মানুষ, যারা স্থানীয় মানুষ আছে, তারা সবাই মিলে আজকে আমরা সবাই একত্রিত হয়ে মানববন্ধন করছি। এই কারণে আসলে দীর্ঘদিন যাবত এই নদী ভাঙ্গন হচ্ছে, কিন্তু এখানকার যারা প্রশাসনে আছেন, যারা স্থানীয় রাজনীতিবিদ ছিলেন আগে পরে, তারা কেউ এই বিষয়টা আমলে না নিয়ে তারা এই ভাঙ্গন রোধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বারবার তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে এই এলাকার মানুষদেরকে, কিন্তু আসলে এই আশ্বাস পূরণ করা হয়নি। সবাই, সমস্ত রাজনীতিবিদ যারা ছিল তারা নিজেদের স্বার্থে নিজেদের সবকিছু ব্যবহার করেছে, কিন্তু এই এলাকার মানুষকে পুঁজি করে তারা তাদের নির্বাচনের ফলাফল নিয়েছে, কিন্তু তাদের আশ্বাস পূরণ করেনি, তাদেরকে সেই পরিমাণ সেবা দিতে পারেনি এবং নদী ভাঙ্গন রোধে কোনো ব্যবস্থা ওই পর্যন্ত গ্রহণ করতে পারেনি। আজকে আমরা সবাই মিলে একটা চেষ্টা করছি নতুন করে যে নদী ভাঙ্গন রোধে আমরা একটা পদক্ষেপ নেব এবং নদী ভাঙ্গন রোধে আগামীতে যাতে নদী ভাঙ্গন আর না হয় এর জন্য জিও ব্যাগ ফেলা অথবা বাঁধ নির্মাণের জন্য।